নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব জন্ম ছকে থাকা ধুম উপগ্রহ আমাদের জীবনে কি প্রভাব ফেলে থাকে সেই সম্পর্কে। দেখুন, রাহু কেতুর মতোই ধূম জ্যোতিষশাস্ত্রে একটি গাণিতিক বিন্দু মাত্র, যাকে ছায়া বিন্দুও বলা হয়ে থাকে। এই ছায়া বিন্দুটি সূর্য থেকে চার রাশি তেরো ডিগ্রি কুড়ি মিনিট দূরত্বে অবস্থান করে, অর্থাৎ একশো তেত্রিশ ডিগ্রি কুড়ি মিনিট দূরে অবস্থান করে সূর্য থেকে। সূর্যের যে ডিগ্রি থাকে সেখান থেকে একশো তেত্রিশ ডিগ্রি কুড়ি মিনিট আপনাকে যোগ করতে হবে। জন্মছকে যেখানে এই ধূম বিন্দু পড়ে সেই ধূম বিন্দুর ওপর থেকে যখন দশাপতি প্রবেশ মানে গোচর করে, অন্তর্দশাপতি গোচর করে, প্রত্যন্তর দশাপতি গোচর করে, সেই সময়কালে সেই জাতকের জীবনে সেই ঘরের অশুভ প্রভাব দেখতে পাওয়া যায়। যেরকম ধরুন, আমি একটি জন্মছক আপনাদের স্ক্রিনে দেখাচ্ছি। জন্মছকে রবির অবস্থান রয়েছে হচ্ছে কন্যা রাশিতে উনিশ ডিগ্রিতে। এখান থেকে একশো তেত্রিশ ডিগ্রি কুড়ি মিনিট যদি আমরা যোগ করছি তাহলে আমরা পাচ্ছি ধূমবিন্দুর অবস্থান কুম্ভ রাশিতে দু ডিগ্রি কুড়ি মিনিট। কুম্ভ রাশিতে দু ডিগ্রি কুড়ি মিনিটে ধূমবিন্দু অবস্থান করছে। তাই কুম্ভ রাশির দু ডিগ্রি কুড়ি মিনিটের ওপর থেকে যখনই সেই জাতকের দশাপতি, অন্তর্দশাপতি, প্রত্যন্তর দশাপতি ক্রস করবে, তখনই বুঝতে হবে যে সেই জাতকের জীবনে যেই ভাবের ওপর থেকে ক্রস করছে, অর্থাৎ যেই ভাবে ধূমবিন্দু পড়েছে সেই ভাব রিলেটেড দেখা যাচ্ছে এই জাতকের দশম ভাবে পড়েছে, তাহলে তার কর্ম সম্বন্ধীয় সমস্যা, কারো নবম ভাবে পড়েছে তার ভাগ্য সম্বন্ধীয় সমস্যা, পিতার সঙ্গে সংঘর্ষ, এগুলো দেখা যাবে। তাই যখনই ধূমবিন্দুর ওপর থেকে কোনো দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশাপতি গোচর করছে, সেই সময়কালে জাতকের জীবনে বড় থেকে বড় সমস্যা আসতে দেখা যায়। এই ধূমবিন্দু এই কারণেই অত্যন্ত বিশেষ গুরুত্বপূর্ণ। মহর্ষি পরাশরও বলেছেন যে উপগ্রহের বিভিন্ন যে ছায়াবিন্দুগুলি যেগুলো পড়েছে, সেই ছায়াবিন্দুগুলি এতটি আমাদের জন্মছকে প্রভাব দিয়ে থাকে যেগুলি সচরাচর আমরা এগুলিকে আমরা দেখি না, যার ফলে আমরা আমাদের জন্মছকের বিভিন্ন দিকগুলো দেখলেও এই উপগ্রহের বিষয়গুলো না দেখার ফলে আমরা কিন্তু অনেক কিছু স্কিপ করে চলে যাই, যার ফলে আমাদের জীবনে সমস্যা চলতেই থাকে, আমরা বুঝতে পারি না কোথা থেকে সমস্যা আসছে। তো আপনাদের জানতে হবে যে কোন ঘরে আপনাদের ক্ষেত্রে ধূমবিন্দু অবস্থান করলে আপনার জীবনে কি প্রভাব মিলতে পারে গোচরকালীন সময়। ধরুন আপনার লগ্নে ধূমবিন্দু অবস্থান করছে, তাহলে আপনার মধ্যে কিন্তু যখন দশা অন্তর্দশাপতি সেখান থেকে ক্রস করবে, আপনার মধ্যে প্রথমত যেটা দেখা যাবে অত্যন্ত বদমেজাজ, হঠাৎ করে মেজাজ রুক্ষ হয়ে যাওয়া, আপনার মধ্যে আহ মানে কোনো রকম মান সম্মান হানির যোগ, আপনার ব্যক্তিত্ব নিয়ে কিন্তু টানাটানি, কিন্তু সমস্যা, এগুলো কিন্তু আসতে দেখা যেতে পারে। দ্বিতীয়ভাবে যদি ধূমবিন্দু অবস্থান করছে এবং সেখান থেকে দশা অন্তর্দশা প্রত্যন্তর্দশাপতি ক্রস করছে, সেই সময়কালে বুঝতে হবে যে সেকেন্ড হাউস অর্থাৎ বাক সম্বন্ধীয় সমস্যা, অর্থনৈতিক টানাপোড়েন, অর্থনৈতিক চিন্তা বৃদ্ধি, মানসিক অস্থিরতা অর্থনৈতিক কারণের জন্য এগুলি তৈরি হতে দেখা যাবে। এবং কথাবার্তার মধ্যে কিন্তু একটা বালখিল্য ভাব তৈরি হতে পারে, ভুলভাল কথা বলে ফেলার প্রবণতা তৈরি হতে পারে, এটি কিন্তু দেখা যেতে পারে। তৃতীয় ঘর অর্থাৎ থার্ড হাউসে যদি এই ধূমবিন্দুর অবস্থান হচ্ছে, তাহলে প্রতিবেশীর সঙ্গে সম্পর্কের অবনতি ঘটতে পারে, প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে, ভাই বোনেদের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে, বা চলাচলের ক্ষেত্রে পথ দুর্ঘটনার সম্ভাবনা তৈরি হতে দেখা যেতে পারে। চতুর্থ ভাব, চতুর্থ ভাবে যদি ধূমবিন্দু অবস্থান করছে তাহলে গৃহ নির্মাণে বাধা আসতে পারে, সম্পত্তিগত সমস্যা আসতে পারে, শিক্ষাক্ষেত্রে বাধা আসতে পারে, মায়ের সঙ্গে সম্পর্কের অবনতি ঘটতে দেখা যেতে পারে। পঞ্চম ভাবে যদি ধূমবিন্দুর অবস্থান হয়ে রয়েছে তাহলে সন্তান হতে গিয়ে বাধা, বারবার মিসক্যারেজ, সন্তান হতে সমস্যা, রিলেশনশিপে প্রবলেম, প্রেম ভালোবাসার মধ্যে বারবার ধরে বিচ্ছেদ আসা, এগুলো হতে দেখা যাবে। এবং মেধা সম্বন্ধীয় সমস্যা, মনে রাখার সমস্যা, মেধা সম্বন্ধীয় সমস্যাও দেখা যায়। ষষ্ঠ ভাব, ষষ্ঠ ভাবের ওপর দিয়ে যদি ধূমবিন্দু অবস্থান করছে তাহলে মূলত শত্রুতা বৃদ্ধি, রোগ ভীষণভাবে বৃদ্ধি পায় এবং ঋণ সম্বন্ধীয় সমস্যা জাতক জাতিকার জীবনে প্রবলভাবে বাড়িয়ে তোলে। সপ্তম ভাবে যদি ধূম বিন্দুর অবস্থান রয়েছে তাহলে বিবাহ হতে যেরকম সমস্যা দেয়, বৈবাহিক জীবনেও সেরকম সমস্যা তৈরি হতে পারে। ব্যবসা ক্ষেত্রে বড় থেকে বড় লস হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। অষ্টম ভাবের ওপর যদি ধূমবিন্দুর অবস্থান হয়ে রয়েছে জন্মছকে, তাহলে বড় থেকে বড় দুর্ঘটনার আশঙ্কা সম্ভাবনা তৈরি হতে দেখা যায়, রক্তপাত জনিত সম্ভাবনা তৈরি হতে দেখা যেতে পারে। নবম গৃহে অর্থাৎ ভাগ্যস্থানে যদি ধূমবিন্দুর অবস্থান হচ্ছে তাহলে পিতার সঙ্গে মতবিরোধ হবে, ভাগ্যের অবনতি দেখা যাবে, অর্থাৎ ভাগ্য কোনো মতেই আপনাকে সাথ দেবে না, এমনটি অনেকের ক্ষেত্রেই হয়ে থাকে, ভাগ্য সাথ দিচ্ছে না এমনটি কিন্তু দেখা যায়। যখনই আপনাদের ক্ষেত্রে নবম ঘরে, নবম গৃহে ধূম গ্রহের অবস্থান হয়ে থাকে সেই সময়কালে। দশম গৃহ, দশম দেখুন কর্মের গৃহ, কর্ম আমাদের জীবনে সমস্ত কিছু কর্ম আমাদের করতেই হয়, তো কর্মজীবনে সমস্যা চলে আসতে পারে, তা ব্যবসা হতে পারে, তা আপনার জীবনে চাকরি হতে পারে, সেলফ প্রফেশন হতে পারে, যে কোনো কর্মই আপনি করছেন যেখান থেকে আপনি উপার্জন করছেন, যেটা আপনার কর্ম, যে আপনাকে যশ নাম খ্যাতি সমস্ত কিছু দিয়েছে, সেই দশম ঘরে থাকা ধূমবিন্দু আপনার কর্মজীবনে কিন্তু বড় থেকে বড় প্রভাব ফেলতে পারে। একাদশতম ঘর অর্থাৎ একাদশ ভাবের উপর যদি ধূমবিন্দুর অবস্থান হচ্ছে, তাহলে সর্বকার্যে সব কাজে সফলতায় বাধা, ছোট থেকে ছোট কাজ, দুদিনের কাজ দু দু বছর লেগে যেতে পারে আপনার ক্ষেত্রে, সাফল্যের ক্ষেত্রে সমস্ত কাজে কিন্তু বাধা আসতে পারে। দ্বাদশতম ঘর অর্থাৎ বারো নম্বর ঘরে যদি আপনাদের ধূমবিন্দু অবস্থান করছে, তাহলে অনৈতিক ক্রিয়াকলাপে জড়িয়ে পড়ার সম্ভাবনা তৈরি হতে পারে, এমনকি জেল হাজত হতেও দেখা যেতে পারে আপনাদের ক্ষেত্রে, এবং মান সম্মানহানির সম্ভাবনা, গৃহ থেকে দূরে চলে যাওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। আলাদা আলাদা গ্রহের স্থিতির ওপর কিন্তু এগুলি ডিপেন্ড করে থাকে। তাহলে আজকে আমরা ওভারঅল মোটামুটি বোঝার চেষ্টা করলাম যে ধূমবিন্দুর অবস্থান কিভাবে আমরা বের করব একটি জন্মছক থেকে, এবং ধূমবিন্দুর অবস্থানের ওপর থেকে দশাপতি, অন্তর্দশাপতি, প্রত্যন্তর্দশাপতি গোচরকালীন সময়ে আমাদের জীবনে কি প্রভাব ফেলতে পারে আলাদা আলাদা ভাব সাপেক্ষে সেগুলি আলোচনা করলাম। আমাদের এই ছোট ছোট আলোচনা যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।